UmairIbnSad রাদিয়াল্লাহু আনহু বলেন, KhalifaUmar রাদিয়াল্লাহু আনহু তাকে হিমসের ওয়ালি শাসনকর্তা হিসেবে পাঠালেন, কিন্তু এক বছরের মধ্যে তার কোনো খবর পেলেন না। অবশেষে তিনি কাতিবকে সেক্রেটারি বললেন, আমার মনে হচ্ছে সে আমাদের আস্থা নষ্ট করেছে। তুমি তাকে লেখো, আমার এ পত্র পৌঁছা এবং পাঠ মাত্র মুসলমানদের কাছ থেকে খাজনা জাকাত যা কিছু আদায় করেছ তা নিয়ে মদিনায় চলে আসবে। চিঠি পেয়ে উমাইর বিলম্ব না করে একটি চামড়ার থলিতে সামান্য কিছু পাথেয় ও পানির একটি পিয়ালা ভরে কাঁধে ঝরলেন এবং লাঠিটি হাতে নিয়ে পায়ে হেঁটে যাত্রা শুরু করলেন। মদিনা থেকে হিমসের দূরত্ব কয়েকশো মাইল। মদিনায় যখন পৌঁছলেন তখন তার মাথার চুল লম্বা হয়ে গেছে, রোদ, ধুলোবালি ও দীর্ঘ ভ্রমণের ক্লান্তিতে চেহারা হয়ে গেছে বিবর্ণ। এ অবস্থায় তিনি সরাসরি খলিফার দরবারে পৌঁছে বললেন, আসসালামু আলাইকা ইয়া আমিরাল মুমিনিন। খলিফা তার দিকে চোখ তুলে দেখে বিস্ময়ের সাথে প্রশ্ন করলেন, এ তোমার কি হাল হয়েছে? উমাইর বললেন, আপনি আমার আবার কি হাল দেখলেন? আমি কি সুস্থ নই? আমার উপর কি দুনিয়াদারির ছোঁয়া লেগেছে? আমি কি দুনিয়ার শিং ধরে টানাটানি করছি? খলিফা ধারণা করেছিলেন উমাইর হয়তো প্রচুর অর্থ সম্পদ সাথে নিয়ে এসেছেন, তাই প্রশ্ন করলেন, তুমি সাথে করে কি নিয়ে এসেছ? উমাইর বললেন, আমার সাথে আছে শুধু এই থলেটি, যার মধ্যে আমি আমার পাথেয় বহন করি, আর আছে এই বড়তনটি, যার মধ্যে আমি আহার করি ও এটা দিয়ে আমি আমার মাথা কাপড় ধৌত করি, আর আছে এই মশকটি, এর মধ্যে আমি আমার অজু ও খাওয়ার পানি রাখি, আর এই লাঠি, যার উপর ভর দিয়ে চলি এবং শত্রুর মুখোমুখি হলে এর মাধ্যমে তাকে প্রতিহত করি। জেনে রাখুন, দুনিয়া আমার এই সামান্য সফর সামগ্রীর অনুগামী ছাড়া আর কিছুই না। উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, হেঁটে এসেছ? উমাইর বললেন, হ্যাঁ, হেঁটেই এসেছি। কেউ কি তোমাকে একটি বাহন দিয়ে সাহায্য করল না? আমি কারো কাছে বাহন চাইনি, আর কেউ দেয়নি। তারা খুব খারাপ মুসলমান হয়ে গেছে। উমর, আল্লাহ আপনাকে মানুষের গীবত করতে নিষেধ করেছেন। আমি তো তাদের ফজরের নামাজ জামায়াতে আদায় করতে দেখেছি। খলিফা নির্দেশ দিলেন, উমাইরের নিয়োগ নবায়ন করা হোক। উমাইর বললেন, আমি আপনার অধীনে বা ভবিষ্যতে অন্য কারো অধীনে আর কোনো দায়িত্ব পালন করব না, কারণ অপরাধ থেকে আমি মুক্ত থাকতে পারিনি। সেখানে খ্রিস্টান জিম্মিকে আমি বলেছি, আল্লাহ তোমাকে লাঞ্ছিত করুন। ওহে উমর, আপনি কি আমাকে এমন কাজের জন্য পাঠিয়েছিলেন? যেদিন থেকে আমি আপনার সাথে কাজ করছি সেদিনটি আমার জীবনের সবচেয়ে নিকৃষ্ট দিন। এরপর তিনি খলিফার অনুমতি নিয়ে মদিনা থেকে কয়েক মাইল দূরে একটি নিরিবিলি স্থানে চলে যান এবং স্থায়ীভাবে সেখানে বসবাস করতে থাকেন। একদিন খলিফার মনে হল উমাইর বিশ্বাস ভঙ্গ করেছে, তাই তাকে পরীক্ষার জন্য ১০০ দিনারসহ হারিস নামক এক ব্যক্তিকে পাঠালেন তার কাছে। যাওয়ার সময় লোকটিকে বললেন, তুমি উমাইরের কাছে যাবে একজন অতিথির ছদ্মবেশে। যদি তার ওখানে পার্থিব ভোগ বিলাসের কোনো চিহ্ন দেখতে পাও তাহলে সাথে সাথে ফিরে আসবে, আর তাকে খুব করুণ অবস্থায় দেখলে এই ১০০ দিনার তাকে দান করবে।
লোকটি চলে গেল। উমাইরের বাসস্থানে পৌঁছে দেখল তিনি দেয়ালের পাশে বসে জামার ময়লা খুঁটে খুঁটে তাতে তালি লাগাচ্ছেন। লোকটি সালাম দিল। উমাইর সালামের জবাব দিয়ে তাকে থাকার অনুরোধ করলেন। লোকটি থেকে গেল। আগন্তুক কোথা থেকে এসেছেন? মদিনা থেকে। আমিরুল মুমিনিনকে কেমন রেখে এসেছেন? একজন সৎকর্মশীল ব্যক্তি হিসেবে। মুসলমানদের কেমন রেখে এসেছেন? নেককার বান্দা হিসেবে। আমিরুল মুমিনিন কি এখন আর হদ শরীয়ত নির্ধারিত শাস্তি কায়েম করেন না? অবশ্যই, তিনি তার এক ছেলেকে সম্প্রতি ব্যভিচারের শাস্তি প্রদান করেছেন। ছেলেটি মারা গেছে। আল্লাহ, তুমি উমরকে সাহায্য কর। তোমার ভালোবাসা ছাড়া তার মধ্যে আর কিছু আছে বলে আমার জানা নেই। লোকটি 3 দিন অতিথি হিসেবে থাকল উমাইরের ঘরে। এ 3টি দিন শুধু যবের রুটির কিছু টুকরো চিবিয়েই তাকে কাটাতে হলো। এ অবস্থা দেখে লোকটি বলল, এ কয়টি দিন তো আপনি আমাকে প্রায় অভুক্তই রেখেছেন। উমাইর বললেন, আপনি চলে যেতে চাইলে চলে যান। এরপর সে দিনারগুলো বের করে উমাইরের দিকে এগিয়ে দিল। দিনার দেখামাত্র তিনি চিৎকার করে বলে উঠলেন, আমার প্রয়োজন নেই। একথা বলেই দিনারের থলিটি তিনি লোকটির দিকে ঠেলে দিলেন। এ সময় উমাইরের সহধর্মিণী বললেন, আপনার প্রয়োজন না থাকলে যাদের প্রয়োজন আছে তাদের মধ্যে বিলিয়ে দিন। উমাইর বললেন, এগুলোর ব্যাপারে কিছু করার কোনো অধিকার আমার নেই। তখন স্ত্রী তার ওড়না ছিঁড়ে কয়েকটি টুকরো করেন। তারপর দিনারগুলো ভাগ করে সেই টুকরোগুলোতে বেঁধে আশেপাশের শহীদদের সন্তানদের মাঝে বন্টন করে দেন। এদিকে লোকটি খলিফা উমরের নিকট ফিরে গেল। তিনি জিজ্ঞেস করলেন, উমাইর দিনারগুলো কি করেছে? লোকটি জবাব দিল, আমি তো জানি না। এবার KhalifaUmar রাদিয়াল্লাহু আনহু দিনারগুলো সহ উমাইরকে আসার জন্য লিখলেন। উমাইর হাজির হলেন খলিফার দরবারে। খলিফা জানতে চাইলেন, দিনারগুলো কি করেছ? আমার যা ইচ্ছা হয়েছে করেছি, তার সাথে আপনার সম্পর্ক কি? না, তোমাকে বলতেই হবে। আমি সেগুলো আমার আখিরাতের প্রয়োজনে আগে পাঠিয়ে দিয়েছি। খলিফা তখন কিছু খাদ্যদ্রব্য ও দুটি কাপড় তাকে দেওয়ার জন্য নির্দেশ দিলেন। উমাইর তখন বললেন, খাদ্যের প্রয়োজন আমার নেই। বাড়িতে আমি 2 সাতিন পরিমাণ যব রেখে এসেছি। সেগুলো খেতে খেতেই আল্লাহ তাআলা হয়তো অন্য রিজিকের ব্যবস্থা করবেন। তবে কাপড় দুইটি নেওয়া যেতে পারে, কারণ আসার সময় আমি দেখে এসেছি অমুকের মায়ের কাপড় নেই। একথা বলে তিনি কাপড় দুটি বগল দাবা করে বাড়িতে ফিরে আসেন। এর অল্পদিন পরেই তিনি মারা যান। উমাইরের মৃত্যুর খবর পেয়ে KhalifaUmar রাদিয়াল্লাহু আনহু তার জন্য ভীষণ ব্যথিত হন ও মাগফিরাত কামনা করেন। তারপর তিনি মদিনার বাকিউল গারকাদ গোরস্থানে যান। তাকে অনুসরণ করে আরও অনেকে যান সেখানে। উমর রাদিয়াল্লাহু আনহু তাদের লক্ষ্য করে বললেন, আচ্ছা, আপনারা প্রত্যেকে নিজ নিজ বাসনা প্রকাশ করুন তো। একজন বলল, আমার যদি প্রচুর ধন সম্পদ থাকত তাহলে তা দিয়ে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এত পরিমাণ দাস মুক্ত করতাম। আরেকজন বলল, আমার দেহে যদি অদম্য শক্তি হতো তাহলে আমি জমজম কূপ থেকে বালতি দিয়ে পানি তুলে হাজিদের পান করাতাম। এভাবে আরও অনেকে নিজ নিজ মনোবাসনা ব্যক্ত করল।
সবশেষে উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি যদি উমাইর ইবনে সাদের মতো আরও যোগ্য লোক পেতাম তাহলে মুসলমানদের কাজে আমি তাদের সাহায্য নিতাম।
قدر النعم.